أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم. أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم.
ইনশাআল্লাহ আগামীকাল মাহফিল শুরু হবে। আজ বুধবার, আগামীকাল থেকে এই মাহফিল শুরু হবে। আর আজকে আমরা দেখাবো মাহফিলের দোকানপাট এবং মাহফিলের কাজ কিরকম এগিয়েছে। আমরা চেষ্টা করব সমস্ত ভিডিওগুলা লাইভ দেওয়ার জন্য। তা আমরা লাইভ দিচ্ছি, আর আপনারা যারা ভিডিওটি দেখছেন কে কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি নতুন হয়ে থাকেন আমার এই পেজটি ফলো করে রাখবেন। আমি এখন দেখাবো মাহফিলের দোকানগুলা, দোকানের কাজ কিরকম প্রস্তুতি নিয়েছে, দূরের মানুষ আসবে এবং হোটেলগুলা তাদের খানার কিরকম প্রস্তুতি নিয়েছে। আমরা এই ভিডিওর মাধ্যমে সমস্ত ভিডিওগুলো দেখার চেষ্টা করব। তো চলেন আমরা ভিডিওটি শুরু করি।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আশা করি সবাই ভালো আছেন। আমাদের বাংলাদেশের খ্যাতিনামক যেই মাদ্রাসা জামিয়া ইসলামী ইব্রাহিমী উজানী মাদ্রাসার দুই দিন ব্যাপী বাৎসরিক মাহফিলের কার্যক্রম আগামীকাল এবং পরের দিন অর্থাৎ ছাব্বিশ এবং সাতাশে ডিসেম্বর রোজ বৃহস্পতি এবং শুক্রবার মাহফিলের কার্যক্রম শুরু হবে। আলহামদুলিল্লাহ, ইতিমধ্যে আলহামদুলিল্লাহ আমাদের মাহফিলের সম্পূর্ণ মাহফিলের প্যান্ডেলের এবং সম্পূর্ণ কাজ সমাপ্ত হয়ে গেছে। বাজার এবং দোকানপাটও আলহামদুলিল্লাহ প্রত্যেকে আসছেন। বিশেষ করে আমাদের এই বছর উজানি মাদ্রাসার মধ্যে উজানি কারি ইব্রাহিম সাহেব রহমতুল্লাহ সমাজ কল্যাণ সংগঠন নামক একটা সংগঠন তৈরি হয়েছে। আলহামদুলিল্লাহ, আমাদের এই সংগঠনের পক্ষ থেকে এই বছর যেহেতু লক্ষ লক্ষ মানুষের যাতায়াত সমাগম, বিশেষ করে রাস্তাঘাট জ্যাম থাকে, রাস্তাঘাট জ্যাম নিরাপত্তার জন্য নিয়ন্ত্রণ করার জন্য আমাদের সংগঠনের পক্ষ থেকে ট্রাফিকের মাধ্যমে ইনশাআল্লাহ আগামীকাল থেকেই মাহফিলের শেষ দিন পর্যন্ত রাস্তাঘাটের জ্যাম সরানোর জন্য আমাদের ট্রাফিকের টিম এবং থাকবে আমাদের সংগঠনের পক্ষ থেকে। আলহামদুলিল্লাহ ইতিমধ্যে আপনারা দেখতেছেন আমাদের আলহামদুলিল্লাহ গতকাল রাত্রে এবং আজকে বলা হইতেছে কোনো দোকানদার ভাই যেন যেন যাতে না করে, আমরা নামাজের সময় কমাস কম দোকানদারি না করি। আলহামদুলিল্লাহ আমাদের সংগঠন থেকে কঠোর বার্তা হলো আমরা প্রত্যেকটা দোকানদার ভাই যেন আমরা ময়দানে গিয়ে নামাজ পড়তে পারি এবং বিগত বৎসর যেমন করেছি আমরা আলহামদুলিল্লাহ এবছর যেন তেমন না হয়, সবাই সুশৃঙ্খল এবং সুন্দরভাবে যেন আমরা চলাফেরা করতে পারি। এবং আলহামদুলিল্লাহ আমাদের সংগঠনের পক্ষ থেকে আজকে প্রায় চার পাঁচ দিন যাবৎ আমাদের স্বেচ্ছাসেবক টিমেরা কাজ করতেছে। ইনশাআল্লাহ মাহফিলের শেষ মুহূর্ত পর্যন্ত আমাদের সংগঠনের স্বেচ্ছাসেবক টিম কাজ করবে। অতএব আমরা যে যেখান থেকে আসতেছি আমরা প্রত্যেকেই খালেস খুলুসের নিয়তে আসবো, জিকির ফিকিরে আসবো। আর যারা মাহফিলে থাকবেন জিকির ফিকিরে থাকবেন। আমরা প্রত্যেকেই আমরা নামাজ পড়বো ময়দানে গিয়ে। আল্লাহ পাক আমাদেরকে আমল করার চেষ্টা করার দান করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম। বাংলাদেশের ইতিহাসের এই উজানি মাহফিল, এই উজানি মাহফিল বছরে একবার আসে। আজ বুধবার, আগামীকাল থেকে এই মাহফিল অনুষ্ঠিত হবে। আগামীকাল ছাব্বিশ সাতাশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ। এই মাহফিলে যারা আসবেন তাদের জন্য খাওয়া দাওয়ার ব্যবস্থা হয়েছে। অন্য অন্য বছর থেকে এই বছর অনেক উন্নত মানের ব্যবস্থা করা হয়েছে। আমি এখন আপনাদেরকে যে মসজিদ দেখাচ্ছি, এই মসজিদ হচ্ছে অনেক পুরানো উজানি মাদ্রাসার মসজিদ এবং গায়েবীভাবে যে মসজিদটা উঠেছে সেই মসজিদটাও আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই যে দেখতেছেন, এই হলো সেই মসজিদ। এই মসজিদ দেখার জন্য অনেক মানুষ অনেক দূর দূরান্ত থেকে এসে এই মসজিদ দেখে। আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে এই মসজিদ দেখাচ্ছি। শুধু এই মসজিদ নয়, আমি এই ভিডিওতে অনেক কিছু দেখাবো। ধৈর্যের সাথে এই ভিডিওতে সম্পূর্ণ দেখো।
এখানে রয়েছে কারি ইব্রাহিম সাহেব রহমতুল্লাহ আলাইহির কবর। কবরস্থানটি দেখুন, অনেক আলেম ওলামারা শুয়ে রয়েছে এই কবরস্থানে। উজানী মাদ্রাসার পাশেই আছে এই কবরস্থান। যারা মাহফিলে যাবেন এই কবরস্থানটি দেখতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন কারি ইব্রাহিম সাহেবের কবর।
আমরা খেদমতের জন্য আসছি আসছি ঠিক আছে। আমাদের জন্য সবাই দোয়া করেন, আমাদের খেদমত সবসময় পূর্ণ করতে পারি। যত দোকানদার আছে ভাইদের জন্য আমরা তাদের খেদমত হিসাবে আসছি, তাদেরকে সুসম্মানভাবে আমরা জানি তাদেরকে সম্মান হিসেবে বসায় দিতে পারি। তো আমাদের জন্য দোয়া রইল, আর আপনারাও আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
উজানী মাদ্রাসার মাহফিল অনেক সুন্দর এবং শৃঙ্খলাবদ্ধ। যতগুলো হোটেল দিছে সম্পূর্ণ হোটেলগুলো ভালো, তার মধ্যে সেরা হোটেল হয়েছে নুরানি। পাকশাক খাওয়া দাওয়া অনেক উন্নত মানের, সম্পূর্ণ বাবুর্চি ঢাকার।
এটা কোন জায়গা হোটেল, কোন জায়গার? কচুয়া নাকি?
হ্যাঁ দা হ্যাঁ হ্যাঁ।
কচুয়া নবাবপুর। ও নুরানি হোটেল। আর আমরা তো মনে নেই।